নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাড়িতে থাকা অতি সাধারণ উপকরণ দিয়ে কিভাবে আপনারা দোকানের স্বাদের momo বানিয়ে নিতে পারবেন তারই রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগবে 250 গ্রাম বোনলেস চিকেন। এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে এবং মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর এর সাথে মেশাতে হবে একটি মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, এখানে 5টি কুচনো কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়েছে, রসুন বাটা 1 চামচ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, সাদা তেল 1 চামচ, 1 চামচ সোয়া সস, স্বাদ অনুযায়ী নুন এবং 1 চামচ ভিনিগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এটা আপনারা সরাসরি মোমোর পুর হিসেবে ব্যবহার করতে পারেন, তবে এক্ষেত্রে কড়াইতে অল্প তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকা নাড়িয়ে নেব 2 মিনিটের জন্য। এর ফলে চিকেনের কাঁচা গন্ধ চলে যাবে। এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না, একেবারে দোকানের মতোই খেতে লাগবে। এরপর ময়দা মেখে নিতে হবে। তার জন্য নিতে হবে 3 কাপ পরিমাণ ময়দা। ভালোভাবে চেলে নিয়ে তার সাথে স্বাদ মতো নুন এবং অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এইভাবে ডো বানানো হয়ে গেলে তা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে এবং ময়দা দিয়ে বেলতে হবে পাতলা করে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কতটা পাতলা হবে। এরপর 1 চামচ পুর দিয়ে চারপাশে অল্প জল লাগিয়ে খুব সুন্দরভাবে মুড়ে ফেলতে হবে, যেমনটা আমরা দোকানে খেয়ে থাকি। আপনারা চাইলে এই ডিজাইনটি ফলো করতে পারেন। আরও 2 রকম মোড়ার পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা সুবিধা হয় করতে পারেন। খুবই সহজ পদ্ধতিগুলো একটু ভালোভাবে দেখলে আপনারা অনায়াসেই করতে পারবেন। এইভাবে সমস্ত মোমোগুলো গড়া হয়ে গেলে স্টিমে বসিয়ে দিতে হবে। আপনাদের কাছে মোমো স্টিমার থাকলে খুবই ভালো, তা না হলে এইভাবেও আপনারা momo স্টিম করতে পারেন। প্রথমে একটি বড় পাত্র নিতে হবে এবং তাতে অর্ধেকের একটু কম জল নিয়ে হাই ফ্লেমে বসিয়ে দিতে হবে। জল একটু ফুটে উঠলে একটি ছিদ্র করা থালাতে হাফ চামচ সাদা তেল ভালোভাবে লাগিয়ে নিয়ে ওই পাত্রটির ওপরে বসিয়ে দিতে হবে। এরপর মোমোগুলোকে ওই থালার ওপরে সুন্দরভাবে পরপর সাজিয়ে দিতে হবে।
এরপর আরও একটি থালা দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিতে হবে, যাতে একটুও বাষ্প বাইরে বেরোতে না পারে। এইভাবে 20 থেকে 25 মিনিট মিডিয়াম ফ্লেমে স্টিমে রাখার পর যখন ঢাকনা খুলে দেখবেন ময়দার কভারগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, তখন বুঝবেন momo একেবারে রেডি পরিবেশন করার জন্য। রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার করবেন এবং জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।